সেই কিতাবটা কে রচনা করছে তাই বল, কে লেখছে কে সেই কিতাব? সেই কিতাবই আজকে কিনতে যাবো, আর হাড্ডি হালাল করে ফেলে দেবো। ও যদি কবরের মধ্যে যায় থাকে আর হাড্ডি নিয়ে এসে পাউডার করে সারা বাংলাদেশ বিক্রি করে বেড়াবো আর গায়ে দেবো। এই শীতের মধ্যে তো পাউডারের খুব দরকার। কে বই রচনা করছে তার নামটা বল, কোন বইয়ে তুই পাইছিস? এমন পিটান পিডামু, পিটানের চোটে হাগা মতো সব বন্ধ হয়ে যাবে একবারে, একদম বন্ধ করে ফেলে দেবো, জায়গা মতো এটা দিয়ে দেবো।
আজরাইলের যে রুহু নেওয়ার তলিটা ছিল, প্যাকেটটা ছিল, এই প্যাকেটের মধ্যে হুজুর আব্দুল কাদের জিলানী থাবা মারছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এমন পিডান পিডামু একদম নাক মুখ দিয়ে রক্ত বাইর করে ফেলে দেবো, জায়গা মতো বাইরে দিয়ে এক কি মাথার প্যান ঢেলমু, আগুন খাওয়ায় আংরা হাগামু। সোজা মতো কথা বল, মাজার পূজারি হয়ে কি ভাবছো দাস? তোরা তো ফাজলামির লিমিট ক্রস করে ফেলতেছিস। এখন শুধু এইটা এইটা এখন শুধু এক কি জায়গায় মতো দিয়ে
হুজুর আব্দুল কাদের জিলানী কয়, আমি মোরাকাবার হালে দেখলাম
আবার হালে কি দেখলি, তোর স্ত্রীর জায়গা মধ্যে থাপা দিছে নাকি?
আজরাইল আরো কিছু রুহু শুধু আকাশের দিকে যখন উঠতেছেন, ডাক দেখ আজরাইল, আমার খাদেমের রুহু দিয়া যাও।
কথা তো একটা আগা মাথা থাকা দরকার, হ্যাঁ, মেজাজটা কার খারাপ হবে না। নবীজির আগে যেগুলো সাহাবি মারা গেছে, নবীজি তাদের জন্য সুপারিশ করতে পারলো না যে তাদের জীবনটা ফিরিয়ে দিয়ে যাও, নবীজি নিজের জীবনও ফিরিয়ে চাইলো না। আর আব্দুল কাদের জিলানী নবীজির ওপর দিয়ে চলে যাচ্ছে।
আজরাইল কয়টা আল্লাহর হুকুমের নাই,
তোকে তো আজকে পাবনায় ভর্তি করে দিয়ে আসবো, পাবনা ছাড়া তোর কোনো উপায় নেই, পাবনায় ভর্তি করে দিতেই হবে। ছয়শো সত্যিপুর কাদরেবাজ দেবীয় আবালপুর সিমেলের মাদ্রাসার উপর দিয়ে তো পাবনায় পাঠিয়ে দিয়ে আসবো আজকে।
আমি নিয়ে গেছি, এটা ফেরত দেওয়া যাবে না।
বন্ধু, তুই কয় পুরো গাঞ্জা খায় আজকে ওয়াজ করতে বলছিস, আর কোন গাঞ্জা খুঁড়েদের সামনে তুই আজকে ওয়াজ করতে বলছিস তাই আজকে ক, তাই আগে ক তুই কোন গাঞ্জা খুঁড়েদের সামনে আজকে যা ওয়াজ করতে বসছিস আর তারা ওয়াজ তোর শুনিচ্ছে।
হুজুর আব্দুল কাদের জিলানী কয়, এই খাদেমের স্ত্রী আমার পাগল বানাই লিতেছে,
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কত বড় একটা সম্মান হানি করলো। এমন পিটান পিটাইমু যে একেবারে কুমার মধ্যে তোকে রাখে আসমু তিন সেকেন্ডের জন্য। আর তোকে স্টেজে কে উঠাইছে? আমার তো মনে হচ্ছে দুই হাজার এক সালের গাঞ্জা তোকে এই পঁচিশ সালে সে খাওয়াইছে, এই জন্য তুই এগুলো কথাবার্তা বলতেছিস।
তার স্বামী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে অত অল্প বয়সে, এটা সে মানতেই পারে না। আজরাইল তুমি দিবা কিনা বলো?
হায় রে কপাল, আব্দুল কাদের জিলানির যুগেই তাহলে জন্মগ্রহণ করা লাগতো। আল্লাহ, কি জন্য তুমি আমাকে এই ডিজিটাল যুগে পাঠাইছো, আগে কি জন্য পাঠাওনি? তাহলে অল্প বয়সে মারা যেতাম, আব্দুল কাদের জিলানি আবার ফেরত নিয়ে আসতো। গাঞ্জা ঘুরে আজকে কথাবার্তা ভালো করে ক, কথাবার্তা ভালো করে ক, তাহলে একদম তোর বাগেট পাঠিয়ে দেবো, পানি কিন্তু আর আটকিবে না।
আজরাইল কর না, আমার হুজুর আব্দুল কাদের জিলানীকে দিতেই হবে। তর্ক বিতর্ক লেগে গেলেন।
মৃত্যুর সময় যে আজরাইল এসে তার সঙ্গে কি ব্যবহার করছে এটা নিয়ে চিন্তা ভাবনা উঠে গেছে। আর আজরাইলের সঙ্গে মোরাকাবাই কথা বলছে, কথাবার্তা আবার আবার খারাপ করে বলতেছিস, কিন্তু ভালো করে কথাবার্তা বল, আর কিন্তু তোকে আর জ্ঞান দিতে যাব না।
কিতাবের মধ্যে পাওয়া যায়,
আবার বলে কিতাবের মধ্যে পাওয়া যায়।
সেই কিতাবটা কে রচনা করছে তাই বল, কে লেখছে কে সেই কিতাব? সেই কিতাবই আজকে কিনতে যাবো, আর হাড্ডি হালাল করে ফেলে দেবো। ও যদি কবরের মধ্যে যায় থাকে আর হাড্ডি নিয়ে এসে পাউডার করে সারা বাংলাদেশ বিক্রি করে বেড়াবো আর গায়ে দেবো। এই শীতের মধ্যে তো পাউডারের খুব দরকার। কে বই রচনা করছে তার নামটা বল, কোন বইয়ে তুই পাইছিস? এমন পিটান পিটামু, পিটানের সাথে হাগা মতো সব বন্ধ হয়ে যাবে, একবারে একদম বন্ধ করে ফেলে দেবো, জায়গা মতো এটা দিয়ে দেবো।